আসসালামু আলাইকুম। আমরা কৃষি ভাইদের মনে একটা সবসময় প্রশ্ন জেগেই থাকে যে শীতকালীন যে আমরা বেগুন লাগাই সেটা লাগানোর কতদিন পরে প্রথম চাপান বা সার প্রয়োগ করব। তো এটা সবারই মনে একটা প্রশ্ন জেগেই থাকে, কিভাবে সার প্রয়োগ করলে একটা ভালো হয়, কিভাবে সার দিলে আমরা গাছের উর্বর পাবো, এটা নিয়ে সবার মনে একটা প্রশ্ন জেগে যায়। কিন্তু আমরা ঠিকঠাকভাবে যদি সার প্রয়োগ না করি তো দেখা যায় বেগুন গাছ অত জোর হয় না। সেজন্য আমাদেরকে জমিতে সঠিকভাবে সার প্রয়োগ করা দরকার। পিছনে ক্যামেরা করে দেখানো হচ্ছে, এখানে আমার নিজস্ব বেগুন লাগানো হয়েছে। এই দেখুন, এটা মোটামুটি 15 থেকে 16 দিন হয়ে গেছে। তো আমি এখন পর্যন্ত কিন্তু এটাতে সার প্রয়োগ করিনি। তো সঠিক নিয়মে সার প্রয়োগ করব, সেই ক্ষেত্রে আপনাদেরকেও কিভাবে সার প্রয়োগ করতে হবে সেটা দেখানোর জন্য এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য। তো এই বেগুনটা আমরা লাগিয়েছি, দেখুন এদিকে এক হাত মতো আর এই সাইডটাতে 3 হাত মতো ফাঁকা রেখেছি। কারণ এটা বড় হওয়ার পরে, গাছগুলো বড় হওয়ার পরে গাছ থেকে বিভিন্ন ধরনের ডোগ ছেড়ে গাছটা অনেক উর্বর হয়ে গাছটা বড় হবে। সেক্ষেত্রে যদি গাছটা ছোটোভাবে লাগানো হয় বা গ্যাপ অল্প রেখে লাগানো হয় তবে কিন্তু গাছগুলো ক্ষতি হতে পারে। সেজন্য একটু গ্যাপগুলো বড় করে রাখা দরকার। তো আসল বিষয়টা হচ্ছে সার প্রয়োগ করার উদ্দেশ্য। তো আমার এটাতে 15 দিন মতো হয়েছে গাছ লাগানো। তো আমি এখনও সার প্রয়োগ করব না, এখনও 2-3 দিন পরে সার প্রয়োগ করব। কারণ গাছে যে জট থাকে সেই জটটা যদি মাটির সঙ্গে ভালো করে না লেগে যায় তো গাছের সার দেওয়ার ফলে ক্ষতি হতে পারে। আমরা মোটামুটি 20-25 দিন পরে জমিতে সার প্রয়োগ করব। আর সার প্রয়োগ করার সময় লক্ষ্য করতে হবে যে গাছের গোড়াতে যেন সার না পড়ে, গাছের একটু গোড়ার গ্যাপ রেখে সারগুলো প্রয়োগ করতে হবে। নাহলে যদি গোড়ায় সারগুলো পড়ে যায় তবে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গাছের 1 থেকে 2 ইঞ্চি দূরে আমরা সারগুলোকে দিব। আর প্রথম চাপানের সময় আমরা খুব অল্প পরিমাণে সার দিব, যেন বেশি পরিমাণে সার দিলে গাছের ক্ষতি হতে পারে। প্রথমে অল্পভাবে সার দিয়ে দ্বিতীয় চাপানে আমরা একটু বেশি করে সার দিব।